আবারও চলে এলাম নতুনত্ব কেকের ডেকোরেশন নিয়ে। এই কেকটা কিভাবে বানালাম ওটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। হ্যালো এভরিওয়ান, অনামিকা কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। প্রথমে আমি কেকের স্পঞ্জটাকে কাট করে নিয়েছি, এরপর সুগার সিরাম দিয়ে স্পঞ্জটাকে ভালোভাবে ময়শ্চারাইজ করে নিয়েছিলাম, ক্রিমটাকে লাগিয়ে নিয়েছি। ডার্ক কম্পাউন্ডকে আমি ডাবল বয়লার প্রসেসে মেল্ট করে নিয়েছিলাম। লেয়ারের মধ্যে আমি চকলেটটাকে দিয়ে নিয়েছি। ফুল কেকটাকে চকলেট ফ্লেভারের উপর কিভাবে বানালাম অল্প অল্প করে কিন্তু ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে তুলে ধরেছি। এরপর আমি লাস্ট লেয়ারটা সুগার সিরাম দিয়ে ভালোভাবে সফট করে নিয়েছিলাম। অল্প ক্রিম নিয়েছি, ওটা দিয়ে কেকটাকে প্রথমে ক্রাইম কোট করে নেব ভালোভাবে। তারপর আমি সেট করে নিয়েছিলাম ফ্রিজে। আমি একটা চকলেট ফ্লেভার কেকের ভিডিও দিয়েছিলাম, যেটাতে তোমরা অনেকেই কমেন্ট করেছো সুইটি খুব সুন্দর চকলেট কেক, এক কথায় অসাধারণ। মমতা কিচেন সত্যি তোমার হাতে জাদু আছে, খুব সুন্দর হয়েছে কেক, ভালোবাসা। টুমকি চন্দ্রা চকলেট কেক দারুণ লাগে খেতে, খুব সুন্দর বানিয়েছো। মোহিত বোস ভেরি নাইস। পাপিয়া সরকার খুব সুন্দর। সঙ্গীতা পল ইয়াম্মি। কেকটা ক্রাইম কোট করে আমি ফ্রিজ থেকে সেট করে নিয়েছি, বের করে নিয়েছিলাম। এরপর পাইপিং ব্যাগের মধ্যে আমি ক্রিমটাকে ভরে নিয়েছি। ফুল কেকের মধ্যে প্রথমে আমি ক্রিমটাকে লাগিয়ে নিয়েছি। একটা প্যালেট নাইফ নিলাম, প্যালেট নাইফের সাহায্যে আমি ক্রিমটাকে সমানভাবে চারোদিকে লাগিয়ে নিব। ভালোভাবে স্মুথ করে নিতে হবে ক্রিমটাকে। তারপর বাকিটা কিভাবে করেছি ওটা হলো আমি একটা স্ক্র্যাপার নেব, স্ক্র্যাপারের সাহায্যে কেকের ফিনিশিংটা কিন্তু আমি কমপ্লিট করে নেব। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। স্ক্র্যাপার দিয়ে দেখো আমি কেকের ফিনিশিংটা কমপ্লিট করে নিয়েছি। সুনিতা সরকার খুব সুন্দর। সোনু হোম কিচেন ব্লগস অসাধারণ। Healthy cousin delicious cake. Daily cooking Tapasi অসাধারণ হয়েছে। রূপাদির কিচেন লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখলাম, ভালো লাগলো। সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। ক্রিমের সাথে আমি দুই রকম কালার মিক্স করেছিলাম, একটা ছিল পিঙ্ক, একটা ছিল blue. 3 drop pink colour, 3 drop blue colour দিয়ে দুইটা কালারের ক্রিম আমি প্রথমে বানিয়ে নিয়েছিলাম। পাইপিং ব্যাগের মধ্যে দুই নোজল নিয়ে নিয়েছিলাম দুইটা ডিজাইন করার জন্য। দুটা দেখো দু রকমের ডিজাইন কিন্তু আমি করেছি। নোজলের নাম্বারগুলো ডিফারেন্ট ছিল, দুটোটাই আলাদা আলাদা ছিল।
কিভাবে ডিজাইনটা করেছি তোমাদের সামনে কিন্তু তুলে ধরেছি। খুব ইজিভাবে আমি তোমাদের সামনে তুলে ধরলাম। কেকটা কিন্তু খুব ইজিলি হয়ে যাবে, খালি একটু ডিজাইনটা অদল বদল হয়েছে, কিভাবে হয়েছে আশা করছি তোমরা দেখলে বুঝতে পারবে। খুব সহজেই কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরেছি। প্রথমে একটু কমা কমা ডিজাইন দিয়েছিলাম, আর আরেকটাতে দিয়েছি গোল গোল রাউন্ড করে। হাতটাকে খালি ঘুরিয়েছি, হাত ঘোরানোর উপরেই কিন্তু কেকের ডিজাইন। যত তুমি সূক্ষ্মভাবে কেকের কাজ করবে তত কিন্তু কেকগুলো দেখতে সুন্দর হবে। আর আমাদের কেকের ডিজাইনগুলো কাস্টমাররা আমাদের কাছে যেমনটা ডিজাইন চায় আমরা কিন্তু সেইভাবেই কাজ করতে হয়। অনেক সময় মনে হয় যে একই কেক কেন দেখাচ্ছে, কি করব বলো, আমাদেরকে কাস্টমাররা যেরকম ডিমান্ড করে আমরা সেরকমই করার চেষ্টা করি। নিচে বর্ডার করেছিলাম ব্লু আর পিঙ্ক দিয়ে নিচে বর্ডারটা কমপ্লিট করে নিয়েছিলাম। এরপর উপরের ডিজাইনটা যেগুলো জায়গায় গ্যাপিং ছিল ওই জায়গাগুলোতে অল্প অল্প করে ছোট ছোট ফ্লাওয়ার্সের মতন করে নিয়েছি। মিডিলে যে জায়গাটা গ্যাপিং ছিল ওই জায়গাটাতে আমি দুইটা কালার মিক্স করেছি, ব্লু আর পিঙ্ককে মিক্স করে একটা ভায়োলেট কালার টাইপের কালার এসেছিল, ওটা দিয়ে আমি নামটাকে লিখে দেবো মিডিল জায়গাটাতে। আমার এই কেকটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে like, comment, subscribe and share করতে ভুলো না। আমার নতুনত্ব ভিডিও তোমাদের কাছে খুব শিগগিরই চলে আসে, তার জন্য বেল আইকনটা প্রেস করে দিও। আমি তোমাদের জন্য আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। এরপর আমি মিডিলে যে জায়গাগুলো গ্যাপ ছিল ওই জায়গাটাতে ছোট ছোট করে একটা একটা করে লাভ সিম্বল এঁকে দিয়েছিলাম। সিলভার আর গোল্ডেনের স্প্রিঙ্কেল দিয়ে দিয়েছি মিডিলে মিডিলে। এভাবে করে আমি কেকের ডেকোরেশনটা কমপ্লিট করেছিলাম। কেমন হয়েছে কিন্তু তোমরা অবশ্যই জানাবে। এরপর আমি চকলেটের বলস নিয়েছিলাম, ওগুলোকে মিডিলে মিডিলে দিয়ে দিয়েছিলাম। কাস্টমার বলেছিল চকলেটের বল দিতে হবে, তার জন্য কিন্তু এই ডিজাইনটার উপরে আমি আবার চকলেটের বলও অ্যাড করে দিয়েছি। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট নতুন অন্য কোনো ভিডিওতে। Bye bye friends.